ঈদ এলো মানুষের জন্য, ঈদ এলো জীবনের জন্য।
ঈদ আসে মানুষের সব জ্বালা যাতনা ক্ষতগুলো একবার মুছে দিতে, শত্রুতা মিত্রতা একাকার করে দিয়ে ভালোবেসে কাছে টেনে বুকে নিতে,
ভালোবেসে কাছে টেনে বুকে নিতে। ঈদ আসে মানুষের সব জ্বালা যাতনা ক্ষতগুলো একেবারে মুছে দিতে, শত্রুতা মিত্রতা একাকার করে দিয়ে ভালোবেসে কাছে টেনে বুকে নিতে, ভালোবেসে কাছে টেনে বুকে নিতে।
এসো তাই হাতে রাখি হাত,
হৃদয়ে হৃদয়ে রাখি,
মনের সকল নীলিমা
ঈদের সে চাঁদকে আঁকি। এসো তাই হাতে রাখি হাত, হৃদয়ে হৃদয়ে রাখি, মনের সকল নীলিমায় ঈদের সে চাঁদকে আঁকি।
তারপর কাঙ্ক্ষিত স্বপ্ন সুখে,
তারপর কাঙ্ক্ষিত স্বপ্ন সুখে সুসমাজ গড়ি অনন্য, সুসমাজ গড়ি অনন্য। ঈদ এলো মানুষের জন্য।